ইয়াসরিব তখনও মদিনা হয়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে সেখানে এলেন। সত্যের আলোয় আলোকিত করে দিলেন ইয়াসরিববাসীদের হৃদয় জগৎ। তার উত্তম চরিত্রে মুগ্ধ হয়ে দলে দলে মানুষ ইসলামের ছায়ায় আসতে লাগলো। পৃথিবীর মানচিত্রে স্নেহ, মমতা আর ভালোবাসায় পরিপূর্ণ এক ভূস্বর্গের আবিষ্কার হলো মদিনাতুর রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর। সেই শহরের ছোট্ট একটি ইহুদি বালক ছিল। সবেই শুনেছে নবাগত নবী মুহাম্মদের নাম। তিনি নাকি ছোটদের খুব স্নেহ করেন, আদর করে কাছে টেনে নেন, পরম ভালোবাসায় হাত বুলিয়ে দেন তাদের মাথায়। তাকে খুব দেখতে ইচ্ছে হলো বালকের। দেখা হলো, কথাও হলো। মনের অজান্তে দুজনের মধ্যে এক অকৃত্রিম ভালোবাসা সৃষ্টি হলো। ভালো লাগে নবীজির পাশে পাশে থাকতে, নবীজির মুখের দিকে চেয়ে তার কথা শুনতে, তার সহচর্য লাভে পূর্ণ হতে, তার খেদমত করে ধন্য হতে। কিন্তু একটাই বাধা, অনেক বড় বাধা, তার মধ্যে আর নবীজির মধ্যে ধর্মের এক বিশাল প্রাচীর। সে তো ইহুদি, তার বাবা মাও ইহুদি। তাহলে বালক তার বাবার সঙ্গে এ নিয়ে অনেক কথাই বলেছে। বলেছে নবীজির এর সুন্দর চরিত্রের কথা, তার স্নেহ ও প্রীতির কথা। কিন্তু বাবা ইসলামের কথা মানতেই নারাজ। এতদিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তার সম্পর্কের বেশ উন্নতি হয়েছে। এখন তো সে নবীজির নিয়মিত খাদেম। তিনি অজু করতে চাইলে পানি নিয়ে আসে এই বালক। তিনি মসজিদে প্রবেশের সময় জুতা তুলে নেওয়া, বের হওয়ার সময় জুতা নিয়ে হাজির হওয়া বালকের প্রতিদিনের কাজ হয়ে দাঁড়িয়েছে। বেশ কিছুদিন হলো বালকের দেখা নেই। অনেক খোঁজাখুঁজির পরও পাওয়া গেল না তাকে। প্রিয় নবী খুব চিন্তিত হয়ে পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। একজন লোক হন্তদন্ত হয়ে মসজিদে প্রবেশ করলো। দেখে বোঝাই যাচ্ছে সে গুরুত্বপূর্ণ কোনো কথা নিয়ে এসেছে। হে আল্লাহ রসুল, আপনার সেই ইহুদি খাদেমের সন্ধান পেয়েছি। বেশ কিছুদিন ধরে সে খুব অসুস্থ, একেবারে মৃত্যুশয্যায়। জবাবে নবী কিছুই বললেন না। তৎক্ষণাৎ উঠে মসজিদ থেকে বেরিয়ে বালকের বাড়ির পথ ধরলেন। উপস্থিত সাহাবীরাও কিছু না বুঝে নবীজির পিছু পিছু হাঁটলেন। তারা আগে কখনো নবীজিকে এতটা অস্থির হতে দেখেননি, যেন তার আপন কেউ অসুস্থ, যেন তার পরিবারের কেউ অন্তিম শয্যায় শায়িত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা খুলে ঘরে ঢুকলেন। ধীর পায়ে হেঁটে গিয়ে বালকের শিয়রের কাছে বসলেন। পরম স্নেহে তার মাথায় রহমতের হাত দুটি বুলিয়ে দিলেন। তৎক্ষণে বালক নবীজিকে এক নজর দেখে নিয়েছে। চোখ বুজে নবীজির হাতের উষ্ণ পরশ উপভোগ করছে, যেন সারা শরীর রহমতের জোয়ারে আন্দোলিত হচ্ছে। পাশেই তার বাবা বসে আছেন। দেখছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই কি সেই আরবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম?
এত নুরানি চেহারা, এত সুন্দর মাধুর্য তার, এত মমতায় ভরা তার মন। শুনেছি সে নাকি মুসলমানদের সর্দার, তদুপরি আমার ছোট্ট বাচ্চাকে দেখতে ছুটে এসেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এদিকে কোনো ধ্যান নেই, তিনি ভাবছেন অন্য কিছু, ভাবছেন তার মুক্তির উপায়। ছেলেটি যে এখনো ঈমান আনেনি, এখনো সে কালেমা পড়েনি, এই অবস্থায় যদি সে মারা যায় পরকালে কি হবে তার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখখানা বালকের কানের কাছে নিয়ে গেলেন, বিড়বিড় করে তার কানে ঢেলে দিলেন পবিত্র কালেমার দাওয়াত, উভয় জাহানের সফলতার সোপান, চিরমুক্তির পাইগাম। হে বালক, ইসলাম গ্রহণ করে নাও, একবার কালেমা পড়ে নাও, যাতে আমি পরকালে তোমায় সাফাত করতে পারি। হাউজে কাউসারের পারে যেন তোমার আমার আবার মিলন হয়। মাটির পৃথিবীতে যেমন তুমি আমার সঙ্গে থাকতে, দুজনে যেন থাকতে পারি আখরাতের সাথে। বালক ঠোঁট নাড়িয়ে কিছু বলতে চাচ্ছিল, কিন্তু সামনে নিজের বাবাকে দেখে থমকে গেল। অপলক নেত্রে চেয়ে রইল বাবার দিকে। চোখের ভাষায় বাবাকে বোঝাতে চেষ্টা করলো জীবনের শেষ ইচ্ছার কথা। একটিবারের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কালেমাটি পড়তে চাই, আমি মুসলমান হয়ে মরতে চাই। বাবা অনুমতি দিয়ে বললেন, আবুল কাসেম অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে নাও। বালকের বাবার এই কথায় সব নীরবতার অবসান হলো। অসুস্থ বদনখানি কোন রকম সামলে নিয়ে এক ফালি হাসি ফোটালো ঠোঁটের কোনায়। চোখের পানি মুছতে মুছতে পবিত্র কালেমা পাঠ করলো শরীরের সবটুকু শক্তি উজাড় করে, অর্থাৎ কালেমা পড়ে সে ইসলাম কবুল করল। ছেলেটির মৃত্যুর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, তোমরা তোমার ভাইয়ের জানাজার নামাজ পড়ো, কারণ সে মুসলমান। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে জান্নাতের সুসংবাদ দিয়ে বলেছিলেন, সে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা যিনি আমার মাধ্যমে তাকে জাহান্নাম থেকে রক্ষা করেছেন।